Brother, how are you?
Hello, I'm fine. And you, my brother?
What? Tak, jak masz na imię?
Ja Dawid, a ty Karol.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে ভিডিওটা এই ওনার ভয়েসগুলো বা আমার ভয়েসটা মিউট করার কারণ হচ্ছে কি, উনি রিকোয়েস্ট করছেন যে এটা যেন আসলে প্রচার করা না হয়। কারণ হলো এটা উনি চান নাই যে উনি কত টাকা বেতন পান বা উনি কত টাকা কত ঘন্টা কাজ করেন, এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে উনি নিতে না করছে। তো সেই জন্য আসলে না করছি, তো ভিডিওটা আমি মিউট করছি। তো যাই হোক, ওনার সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাইছিলাম, জানতে চাইছিলাম যে উনি আসলে আমি যে কোম্পানিতে জব করি উনি এখানে মাল ডেলিভারি দিয়ে যায়। তো ওনাকে আমি জানতে চাইছিলাম যে কত টাকা উনি বেতন পান এবং কত ঘন্টা কাজ করেন, মাসে কতদিন কাজ করেন, ডেইলি কত ঘন্টা কাজ করে, এই বিষয়গুলো জানার জন্যই মূলত আমি ওনার সাথে ভিডিওটা করতে চাইছিলাম। তো উনি আসলে রাজি হয় নাই। তো <clears throat> বলে প্রথমে রাজি হয়েছি, পরে যখন বলছি যে আমি আসলে এগুলো ফেসবুক বা ইউটিউবে দিব, তো পরবর্তীতে আমি এটা আসলে না করছি, যেহেতু ওয়াদা দিছি সেই জন্য আমি আসলে এটা ভিডিওটা স্কিপ করতে বাধ্য হলাম। আমি বিষয়টা বলি তাহলে বুঝতে পারবেন। উনি মূলত মাল ডেলিভারি দেয়, আমাদের এখানে এসে মাল ডেলিভারি দেয়। তো এখানে আসলে এই জিনিসটা বলতে চাচ্ছিলাম যে উনি আসলে কত টাকা বেতন পান বা এই সেক্টরে কাজ করলে আপনারা কত টাকা বেতন পাবেন। ওনার যে সেক্টরটা, উনি হচ্ছে মূলত লরি চালায়। এখানে যে লরিগুলো আছে এগুলো হচ্ছে মিডিয়াম লেভেলের লরি, এটা বড় না আবার ছোটও না, মিডিয়াম লেভেলের লরি। এই লরিটা উনি চালান। তো এখানে এটা আসলে ঘন্টা ওয়াইজ বেতন, তাই উনি কত ঘন্টা কাজ করেন ওটার উপর ডিপেন্ড করে উনি বেতন পায়। এক একদিন ওনাকে এক এক এলাকায় যেতে হয়। তো ওই আমাদের দেশে যেমন বিভিন্ন আপনার প্রাণ RFL company বলেন বা ইয়া বলেন, ওনার কাজ হচ্ছে উনি সরাসরি ডিলার পয়েন্টে যাবে, ডিলার পয়েন্ট থেকে মালগুলা কালেকশন করে বিভিন্ন দোকানে গিয়ে দিয়ে আসবে। ঠিক আছে, গাড়ি থেকে উনি একাই নামায়, লোড করে উনি এবং আনলোড করে উনি একাই। কতটুকু কষ্ট করে দেখেন। তো মালটা উনি লোড আনলোড করে প্রত্যেকটা দোকানে গিয়ে মালগুলো এভাবে বুঝে দিয়ে আসে। কোনোদিন খুব দ্রুত শেষ হয়ে যায়, আবার কোনোদিন রাত্রে অনেক রাতও হয়ে যায়। এভাবে কিন্তু মূলত কাজ করতে হয়। তো এখন এই সেক্টরে যদি আপনারা যারা কাজ জানেন, মনে পড়ে যে বড় গাড়ির হেভি গাড়ির যারা কাজ জানেন তারা এই সেক্টরগুলোতে কাজ করতে পারবেন। এখানে গরম এবং ঠান্ডা সবসময় আপনাকে একই কোয়ালিটিভাবে কাজ করতে হবে। মাল নিজে লোড করতে হবে এবং নিজে আনলোড করতে হবে। মালের ওজন বলতে পারেন এক একটা মাংসের রোল হচ্ছে 20 কেজি, 30 কেজি, 25 কেজি এরকম রোল। এক একটা গাড়িতে কয়টা রোল নেবেন সেটা নির্ভর করবে হচ্ছে অর্ডারের উপরে। তো কীরকম অর্ডার পরে ওটার উপর নির্ভর করবে। তো মোটামুটি ভালো পরিশ্রম আছে এখানে, হাতে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, মোটামুটি ভালো কষ্ট করে মাসে 5-6 থেকে 7 হাজার জলতি উনি ইনকাম করে। সপ্তাহে আপনার 4 থেকে 5 দিন ডিউটি করে, প্রতিদিন আপনার এটা হলো আসলে দূরত্বের উপরে, কতটুকু দূরত্ব উনি যাবে সেটার উপর ডিপেন্ড করে ঘন্টা। কোনোদিন 10 ঘন্টা হয়, কোনোদিন 15 ঘন্টা হয়, কোনোদিন আবার 8 ঘন্টার মধ্যে কাজ শেষ হয়ে যায়। এটা আসলে নির্ভর করে উনি কত ঘন্টা কাজ করবেন সেটার উপর ওনাকে বেতনটা নির্ধারণ হয় আর কি মূলত।
তো এই বিষয়গুলো আসলে জানার জন্যই ওনার সাথে কথা বলছিলাম। মোটামুটি যারা এই সেক্টরে কাজ করতে চান তারা আপনার চাইলে এই সেক্টরের কাজের সুযোগগুলো নিতে পারবেন। যদি মূলত আসলে এখানে কাজের জন্য দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে পলিশ ভাষা, দ্বিতীয় হচ্ছে ইংলিশ। আপনি যদি পলিশ ভাষা এবং ইংলিশ না পারেন তাহলে এই সেক্টরগুলো আসলে কাজ করা কঠিন হয়ে যাবে, কারণ যেহেতু আপনার সাথে কোনো হেল্পার থাকবে না, আপনাকে একাই কাজ করতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে পলিশ ভাষা জানাটা খুবই জরুরি। ইংলিশ জানলেও হবে, কিন্তু তার চেয়ে পলিশ ভাষা না জানলে মনে হয় না এই কোম্পানিতে বা এইসব সেক্টরে জবের সুযোগ আছে কিনা। তো সর্বোপরি এই বিষয়গুলোই বললাম।